এই ড্রাইভারকে বিদায় করে দিব। আমি প্রায় 3 বার আর মৃত্যুর হাত থেকে বেঁচেছি।
না না লক্ষ্মীটি, ওকে আরেকবার সুযোগ দাও অন্তত।
AI এর মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে এইরকম ভিডিওগুলো আপনিও তৈরি করতে পারবেন। এই ভিডিওগুলো কিন্তু আপলোড করার সাথে সাথে মিলিয়ন মিলিয়ন ভিউজ হচ্ছে। আর এই রকম ভিডিওগুলো কিন্তু ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামে আপলোড করে হাজার হাজার ডলার ইনকাম করছে। আপনিও চাইলে এইরকম ফ্রিতে ভিডিও তৈরি করে আয় করতে পারবেন। তো কিভাবে এইরকম এআই ভিডিও তৈরি করবেন চলেন দেখাই দিচ্ছি। ওকে, শুরুতে আপনাদের যে কোনো একটি ব্রাউজারে আসতে হবে। দেন এখান থেকে সার্চ করতে হবে উইগু কাপ লিখে। তারপরে ফার্স্টে যে ওয়েবসাইটটি আসবে উইগু কাপের, এখানে আপনাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এইরকম অপশান আসবে, এখানে সার্চ বার পাবেন, এর উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনাদের TSS লিখে সার্চ করতে হবে। সার্চ করার পর এখানে দেখুন এই রকম হচ্ছে থাম্বনেলটি দেখবেন। তারপরে নিচে যে টাইটেলটি আছে তার উপরে ক্লিক করতে হবে। অ্যাড আসলে এখান থেকে কেটে দিতে হবে। দেন এখান থেকে একটু আপনাদের স্ক্রল ডাউন করে নিচে চলে আসতে হবে। নিচে আসলে দেখবেন text to video AI maker লেখা আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের এইরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনারা 3 ডটে ক্লিক করবেন, তারপর ডেস্কটপ সাইটটি অন করে নেবেন। ডেস্কটপ সাইটটি অন করে নেওয়ার পর আপনারা একটু জুম করে নেবেন। জুম করে নেওয়ার পর এখানে দেখুন একটি গ্যালারির মতন আইকন আছে, এখানে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর আবার এখান থেকে দেখুন ভিউ লেখা আছে, VEO, এখানে আপনাদের ক্লিক করতে হবে। এখন মেন কাজটি হচ্ছে এখানে আপনাদের প্রম্পট লিখে দিতে হবে। আপনারা কি ধরনের ভিডিও তৈরি করতে চাচ্ছেন, কীরকম ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেই অনুযায়ী এখানে আপনাদের লিখে দিতে হবে। তো আমি এখান থেকে একটি প্রম্পট লিখে দিচ্ছি। একটি বানর রেস্টুরেন্টে বসে চা খাচ্ছে। আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য অল্প একটু প্রম্পট লিখলাম, আপনারা চাইলে এখানে বেশি কিছু লেখেও ভিডিও তৈরি করতে পারবেন। তো লেখা হয়ে গেলে আপনারা জাস্ট এখান থেকে রানের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন সেকেন্ড উঠলে বুঝবেন যে আপনার ভিডিওটি তৈরি হচ্ছে। আপনাদের কিন্তু 20 থেকে 30 সেকেন্ড এখানে ওয়েট করতে হবে, তাহলে কিন্তু এরকম অসাধারণ ভিডিওগুলো তৈরি করতে পারবেন। আরেকটি কথা বলে রাখি, এখানে কিন্তু আপনাদের কোনো ভয়েস তৈরি হবে না, জাস্ট আপনাদের ভিডিও তৈরি করে দিবে, কিন্তু ভয়েস আপনাদের পরে নিজে তৈরি করে নিতে হবে। মানে আপনার ভয়েস দিয়ে ভিডিওটি সুন্দর করে এডিট করে আপলোড করতে হবে, তাহলে কিন্তু এই ভিডিওগুলো কোনো কপিরাইট আসবে না। এই যে দেখুন আমাদের ভিডিও কিন্তু কমপ্লিট। আমি যদি এখান থেকে প্লে করতে চাই তাহলে দেখবেন যে আমার ভিডিওর কিন্তু কমপ্লিট। এভাবে কিন্তু আপনারা যে কোনো প্রম্পট ব্যবহার করে এইরকম অসাধারণ ভিডিওগুলো তৈরি করতে পারেন। তো এই ভিডিওটি ডাউনলোড করার জন্য ডাউনলোড অপশানে ক্লিক করবেন, তাহলে আপনার গ্যালারিতে ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। এখন আপনাদের দেখাই কিভাবে আপনারা নিজের ছবি দিয়ে বা যে কোনো কারো ছবি দিয়ে ভিডিও তৈরি করবেন। তো তার জন্য এখান থেকে আপনাদের এই যে এই অপশানে ক্লিক করতে হবে, তারপরে আপলোড ইমেজে ক্লিক করতে হবে। এখন আপনার এখান থেকে একটি ফটো সিলেক্ট করে নিতে হবে, তারপরে ডানে ক্লিক করে দিতে হবে। এখন এই ভিডিওটি আপনারা কি আকারে তৈরি করতে চাচ্ছেন সেই অনুযায়ী এখানে আপনাদের লিখে দিতে হবে। এইরকম প্রম্পট লিখে দেওয়ার পর আপনারা আবার কি করবেন, এখান থেকে রানের উপরে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলে কিন্তু আপনাদের ভিডিওটি জেনারেট হয়ে যাবে আপনার ছবি দিয়ে। তো এইভাবেই কিন্তু আপনারা খুব সহজেই এইরকম অসাধারণ এআই ভিডিওগুলো তৈরি করে আপলোড করতে পারবেন এবং সেখান থেকে হাজার হাজার ডলার আয় করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।